এখন আমরা দুপুরে খাবার খেতে বসে পড়েছি। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। সো আজকে আমরা দুরকম অন্য অন্য জিনিস ট্রাই করছি।
অন্য অন্য না, একটা সিমিলার খানিকটা আছে।
তা আপাতত গরম গরম ভাতটা তুলিকা ঢালছে।
আর ভাতটা না এত সলা সলা সুন্দর হয়েছে।
আচ্ছা, এখানে এক কেজি চাল রান্না করতে ওনারা চল্লিশ টাকা নেন। যেহেতু আমি পাঁচশো চাল রান্না করেছি, আমার কাছে তিরিশ টাকা নিয়েছে, একটু বেশি। সেটা কি একটু ঢালো সুন্দর করে।
আচ্ছা, এটা কি মাছ কেউ বলতে পারবে? আহা, দেখেই মনটা আমার গুটু গুটু করছে।
এটা কি মাছ? সো আজকে আমরা ইলিশ মাছ খাবো। আমাদের ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করেছিল কালকে, তো কালকে খাওয়া হয়নি, আজকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে।
ওয়াও,
যেহেতু দুজনে মিলে খাবো তাই মাত্র একটা ইলিশ মাছ নিয়েছি, তাকে ছয় টুকরো করা গেছে একটা ইলিশ মাছকে।
ওর থেকে ছোট ছিল না, নাহলে ওর থেকে ছোট নিতাম।
এটা হচ্ছে মুরগির মেটে, স্টমাক আর গলা নিয়ে আসা হয়েছে।
তোমরা অনেকেই জানো আমি আর আমার বর এটা খেতে ভীষণই ভালোবাসি। তো চলো ইলিশ মাছের পিসটা নিলাম, এটা সবাই নিয়ে
একটু গ্রেভিটা ঢেলে নাও। আর আমারটা এখনও প্লেটে রয়েছে, কারণ আমি ডাইরেক্ট থালায় নিয়ে নেবো।
ইলিশ মাছটা ভালো ভেজেছে। হুম
ভালো হয়েছে রান্না?
হুম
চপট চপট করে আওয়াজ করে খাচ্ছে দেখো।
হেভি হয়েছে। কিন্তু ইলিশ মাছ কম ভাজলে বেশি ভালো লাগে। সবাই অভিযোগ করে তুলিকা এমনভাবে মাছ খায় যেন মনে হয় মাছে কাটা নেই।
আহা হা হা, ও কাঁটা শুদ্ধ চিবিয়ে খেয়ে ফেলে মাছ।
তো এই যে ক্যামেরাম্যান, তার থেকে আমি শিখেছি এটা, যে এইভাবে মাছটা মানে চিবিয়ে খেয়ে নেওয়া।
আমি তোমার কাঁটা শুদ্ধ মাছ খাওয়া শিখিয়েছি।
হুম বা হয়তো হ্যাঁ অনেক ইলিশ মাছ থাকে না, খুব একটা ভালো হয় না, এটা অতটা ভালো না, মাছটা ভালো না, কোনো ভরপুরটা সেন্টটা নেই, এমনি ভালো লাগবে।
ওই ইলিশ মাছের মাথাটা পর্যন্ত ছাড়ছে না, খেয়ে নিচ্ছে।
কেন খাবো না,
তুমি তো আমার মাথা খেতে নাকি ভালোবাসো।
তোমার মাথা তো সারা জীবন খাবো।
এখন ইলিশ মাছের মাথাটা বেশি টেস্ট লাগছে।
একটা মনে করে ইলিশ, এই খুব ভুল করলাম, এটা পুঁই শাক বা কচুর শাক কিনে দিলে হতো।
বাবা, বাড়ির মতো রান্না খাচ্ছে দীঘায় বসে। না না, খুব ভালো লাগছে খেতে, সত্যি ভালো লাগছে।
আমি তো মানে পুরো ভাতটাই মাছের জন্য বাঁচিয়ে নিয়েছি।
তো আচ্ছা, একটা মাছ, একটা মাছ, একটা মাথা, সব আছে। খুব ভালো লাগে খেতে। মাছ খাওয়া শেষ, এবার হচ্ছে মাংস।
ভেবেছি বলেছি
কতটা ঢেলে দিয়েছে আমার পাতায়।
সব আমার হাতে লেগে যাচ্ছে। তো চলো একটু মাংস খাই। হ্যাঁ, এই তোমার কি মেটে পড়ে গেছে?
হ্যাঁ, মেটে পড়েছে, এই একটা মেটে, একটা মেটে,
তাও আমার মেটেটাকে নিয়ে নিয়ে যা।
পুরো মেটেটা নিয়ে নিল।
না দিয়েছি, একটু দিয়েছি। আচ্ছা গাইজ, আমার না মনে হচ্ছে বেশ, আমি তো বলেছিলাম কষা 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 করে করবে, তো কষা কষা করে করেছে। একটু খেয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ বন্ধুরা, তো হাত দুটো হয়ে গেছে। তো চলো ট্রাই করি।
কেমন কেমন সত্যি?
দারুণ বানিয়েছে,
আহ, এই যে স্যালাড হলে হেভি হতো।
একটু পেঁয়াজ চাটনি আনলে ভালো হতো।
দারুণ গন্ধটা দারুণ আসছে।
হুম, দারুণ বানিয়েছে।
আচ্ছা আজকে আজকে কিন্তু ঝোলের মধ্যে আলু দেওয়া হয়েছে।
হ্যাঁ, আগের দিন খুব মিস করেছিলাম আলুটাকে।
তা আজকে বলেছি আমরা যে আলু দিও, এই যে আলু দিয়েছে, ঠিক আছে?
আর খুব ভালো রান্না করেছে এখানকার লোকজন না, ভালো রান্না করে,
তরকারিতে একটু আলু না থাকলে ভালো লাগে বলো তো?
স্পেশালি মাংসের ঝোলে।
আলুটা মাস্ট,
ওই জন্য একটু আলুতে মেখে নিলাম। আর অনেকে না গলা মেটে খেতে যায় না, আমার হেভি লাগে।
আমারও ভালো লাগে।
তোমরা তো দেখেছো আমরা বাড়িতেও এনে খাই, এখানে তো
কালকে এমনি চিকেন নিয়েছিলাম, তা আজকে এটা নিয়েছি।
অ্যাকচুয়ালি আমরা খাসির মাংসটা নিয়ে নিই ইচ্ছা করে।
না খাসির মাংস একটু ভয় লাগে, তাই জন্য মুরগির মাংসটা ঠিক আছে। আর তাছাড়া আজকে রাত্রে এবার বাস ধরবো আমরা, তাই একটু অতটা রিস্ক খেতে চাইছিও না।
তারপরে মাছের কথা বলি, আকাশ ছোঁয়া দাম,
হুম, সবাই ভাবে দীঘায় মাছের দাম কম, কিন্তু অনেক দাম, আমাদের ওখানে তো বেশি দাম।
একদমই একদমই তাই। আমাদের ওখানে থেকে বেশি দাম এখানে। ওরা আসলে জানে টুরিস্ট আসবে।
হুম, যা দাম পড়বে তাই নিতে হবে।
উফ, অবশেষে আমার খাওয়া কমপ্লিট। বাট এখনো এতগুলো মাংস,
এত মাংস ছিল, দুজনে খেয়েও এত বেঁচে গেছে। এবার এগুলো আমরা ঠিক করেছি আলাদা করে নিয়ে বসে বসে খাবো।
এত মাংস।
কত মাংস নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওর মধ্যে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলো অবশ্যই আমাদের নতুন পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য আমরা মাংস খাই, তোমরা টাটা খাও।